আজকে শেয়ার করব পুরান ঢাকার ঐতিহ্যবাহী স্পেশাল বিফ তেহারি, একদম সহজ অ্যান্ড ঘরোয়া মশলা দিয়ে। আসসালামু আলাইকুম, welcome to Fatu's Healthy Kitchen. সব সময় আমার কাছে বিফ তেহারি রেসিপিটা একদম সহজ মনে হয়, কারণ তেহারি রেসিপিতে বাড়তি কোনো ঝামেলা থাকে না, কোনো মশলা এক্সট্রা অ্যাড করতে হয় না। কিছু সিম্পল টিপস জানা থাকলে ঘরে বসে আপনি পাবেন পুরান ঢাকার ঐতিহ্যবাহী তেহারির স্বাদ খুব অল্প সময়ে। এখানে আমি আগে থেকে কিছু মশলা রেডি করে রেখেছিলাম। হাফ কাপ পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ, 2টা তেজপাতা, দারচিনি 3টা, লবঙ্গ 4টা, 4-5টা গোলমরিচ। এরপর আমি সবগুলো মশলা একটা প্রেসার কুকারে ঢেলে নিয়েছি। যেহেতু আমি প্রেসার কুকারে আজকে মাংসটা ফুল কষাবো, সেক্ষেত্রে আমি মাংসগুলো এক এক করে নিয়ে নিচ্ছি। মাংসগুলো আগে থেকে আমি তেহারির সাইজ করে কেটে রেখেছিলাম। দেন এক এক করে দিয়ে দিব সবগুলো মাংস। এখানে আমি এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, আপনি চাইলে ছোট বা বড় করে কেটে নিতে পারেন, তাতে প্রবলেম হবে না। এখানে আমি 1 কেজি পরিমাণ মাংস নিয়েছি। এখন আমি মশলা অ্যাড করে দিব এক এক করে। এখানে আমি 1.5 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি, 2 টেবিল চামচ আদা বাটা দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, 1/3 চামচ মরিচ দিয়েছি। আপনার মরিচটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, যেহেতু আমি কাঁচা মরিচ অ্যাড করেছি 4-5টা, সেক্ষেত্রে আপনারা মরিচটা আরও কমিয়ে দিতে পারেন বা বাড়িয়ে দিতে পারেন। ঝাল আপনারা কতটুকু খাবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। এখানে আমি গরম মশলা 2 টেবিল চামচ দিয়েছি। দেন সরিষার তেল দিয়েছি হাফ কাপেরও কম। অবশ্যই আপনারা সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ সরিষার তেল দিয়ে তেহারি রান্না করলে তেহারির স্বাদটা অনেক ভালো হয়। যেহেতু আমি মাংসটা প্রেসার কুকারে বসাবো, সেই ক্ষেত্রে আমি এখানে ভালো করে ম্যারিনেট করে নিব মাংসগুলো, যাতে যেন মশলাগুলো অ্যাডজাস্ট হয়ে যায়। দেন আমি এখানে হালকা করে একটু পানি দিয়ে দিব। আপনারা দেখেছেন এখানে আমি খুবই হালকা পরিমাণ পানি দিয়েছি, আপনারাও হালকাভাবে পানি দিয়ে নেবেন, সেক্ষেত্রে মাংসটা নিচে পুড়ে যাবে না। দেন এখন আমার ম্যারিনেট করা পুরোপুরি শেষ। এখন আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আমি 10টা শীষ দিয়েছি, 10টাতে আমার পারফেক্টভাবে মাংসটা হয়ে গিয়েছে। আপনারা যদি আরও নরম খেতে চান তাহলে আরও বেশি দিতে পারেন, যদি আরও কম খেতে চান তাহলে আরও কম দিতে পারেন। এখানে আমার মাংসটা অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দেখব মাংসটা পুরোপুরি হয়ে গেছে কিনা। এখানে আমার মাংসটা পুরোপুরি হয়ে গিয়েছে, আপনারা দেখে নিন। এখানে তেলটা বেশি উঠেছে, সেক্ষেত্রে মাংসটা আমার অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব। মাংসটা আপনি যত ভালো করে কষিয়ে নিতে পারবেন মাংসটা আপনার খেতে ততটাই ভালো লাগবে। এখন আমি একটা হাঁড়িতে এখানে আগে থেকে মশলা রেডি করে রেখেছিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ 4-5টা, পেঁয়াজ 2-3টা, আর দারচিনি 2-3টা, লবঙ্গ 4-5টা, গোলমরিচ 7-8টা। এগুলো সব আমি এক এক করে ঢেলে নিব।
এখানে আমি এরকম একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন হাঁড়িটা কতটুকু সাইজের। দেন এখানে সরিষার তেল ঢেলে নিব হাফ কাপ পরিমাণ। দেন একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। মশলাটা ভালো করে হয়ে গেলে আমি আগে থেকে পোলাও চাল ধুয়ে রেখেছিলাম। এখানে আমি হাফ কেজি পোলাও চাল নিয়েছি, আপনারা চাইলে আর একটু কম নিতে পারেন। এখন আমি পুরো চালটা ঢেলে দিব। দেন চালটা আমি ভালো করে ভেজে নিব। অবশ্যই চালটা ভালো করে ভেজে নিতে হবে, না হলে তেহারিটা খেতে ভালো লাগে না বা নরম হয়ে যায় তেহারিটা। সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন একটু চালটা ভালো করে ভেজে নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন আপনারা, চালটা আমি অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি। এখন এখানে আমি পানি অ্যাড করে দিব। এখানে আমার আধা কেজি চাল ছিল, সেক্ষেত্রে আমি এখানে 1 কেজি পানি দিব। যেহেতু আমি আধা কেজি নিয়েছি, অবশ্যই আধা কেজি চালের জন্য আপনি 1 কেজি পানি ব্যবহার করবেন, সেক্ষেত্রে পোলাওটা আপনার ঝরঝরে হবে। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আমি। ততক্ষণে আমি একটু বলক আসার জন্য অপেক্ষা করব। বলক এসে পড়েছে। এখন বলক আসার পরে আগের থেকে মাংসটা রেডি করে রেখেছিলাম, সেই মাংসটা এখন আমি দিয়ে দিব। মাংসটা আমি পুরোপুরি দেওয়া হয়ে গেলে এখানে আমি হালকা করে নেড়ে দিব। অবশ্যই হালকা করে নাড়াচাড়া করতে হবে, না হলে পোলাওগুলো নরম হয়ে যেতে পারে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না তেহারিটা। আমি হালকা করে নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিব।
5 মিনিটের জন্য।
দেন আমি এখানে 4 থেকে 5টা মরিচ দিয়ে দিব, কাঁচা মরিচ দিয়ে দিব অবশ্যই। দেন আমি আরেকটু ভালো করে নাড়া দিয়ে দিব। নাড়াচাড়া করে মরিচগুলো যাতে যেন নিচে চলে যায়, সেক্ষেত্রে আমি ভালো করে আলতোভাবে নাড়াচাড়া করব।
তেহারি রান্না করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে জালটা লো আঁচে রাখতে হবে।
এখন আমি আবার ঢাকনাটা উঠিয়ে নিব অ্যান্ড অ্যাড করে দিব কেওড়ার জল। কেওড়ার জলটা এখানে আমি 1 টেবিল চামচেরও কম দিয়েছি, আপনারা চাইলে আর একটু বেশি বা কম দিতে পারেন। বেশি দিলে খেতে ভালো লাগে না, ফ্লেভারটা বেশি হয়ে যায়, সেক্ষেত্রে ভালো লাগে না খেতে। এরপর আমি আবার আলতোভাবে নাড়াচাড়া করে নিব। দেন 10 মিনিটের জন্য আমি দমে দিয়ে দিব। নাড়াচাড়া শেষ, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি আবার ঢাকনাটা একইভাবে উঠিয়ে নিব। উঠানোর পরে দেখে নিন আপনারা, তেহারি অলরেডি আমার রান্না করা শেষ। এখন শুধু জাস্ট পরিবেশন করব। ওয়াও, মানে আমার দেখেই লোভনীয় লাগছে, মন চাচ্ছে এখনই খেয়ে নেই। আসলে তেহারি রান্না করতে আমার কাছে অত কষ্ট মনে হয় না, কারণ বাসায় থাকা কিছু উপকরণ থাকলে আপনি রান্না করে নিতে পারবেন পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিফ তেহারি। মাত্র 30 থেকে 40 মিনিট সময় লাগবে আপনার। এখন আমি একটা প্লেটে উঠিয়ে আপনাদেরকে দেখাবো পরিবেশন করে।
জাস্ট ওয়াও, আমার কাছে এত লোভনীয় লাগছে, অবশ্যই আপনাদেরও খেতে মন চাচ্ছে। এমন মজার মজার খাবার ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে আর অবশ্যই আমাদের পাশে থাকতে হবে। Thank you.